কবিতা লেখা প্রতিযোগিতা চলছে। অংশগ্রহণ করছে বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের ক্ষুদে কবিগণ এবং এই প্রতিযোগিতাটা পরিচালনা করছেন আমাদের আর মুজিবুর রহমান, কুমিল্লা কবি পরিষদের কর্ণধার। আছেন আমাদের আবু বক্কর সবুজ স্যার, পরীক্ষা পরিচালনা করতেছেন। পরীক্ষা বলাটা ঠিক হবে না, মানে প্রতিযোগিতা পরিচালনা করছেন। আর 4 মিনিট আছে তাদের মনে শেষ। বাহ, এক্সিলেন্ট তো। কি কবিতা লিখো, মানে এইটাও একটা কবিতা, ভেরি গুড। দেখি, ওয়াও, আরে তোমারও তো অনেক সুন্দর হয়েছে। হে পথিক, ও দারুণ, ভেরি গুড। বন্ধুত্বের বন্ধন, আরিফিন শুভ, গুড। সেই দিন এই মাঠ, এটা তো বোধহয় আমাদের কোন ক্লাসে যেন আছে এরকম একটা কবিতা। এটা লাগছে না, প্রাকৃতিক গাছপালা, গুড। নতুন বাংলাদেশ, শ্রী অনেক, good. Sound, very good, very good. লেখো, লেখো, লেখো। অভিভাবকের মোবাইল নাম্বার দিয়ে দিও। বন্ধুত্ব, রিফাত আহমেদ। তুমি কি লেখছো এটা? আকাশের আহ্বান, গুড। গোলাপ ফুল, ভেরি গুড। মা, তুমি মাকে নিয়ে লেখছো, ভেরি গুড। তুমি কি নিয়ে লেখছো? হ্যাঁ, গুড। চমৎকার লেখছো।
লেখা কি শেষ? বাকি আছে কারো? কার বাকি আছে আর বলো।
এই পাশে নিতে পারেন স্যার, পাশে।
আমার এই দেশ এই দেশ।